গতকালকে এই জায়গাটির ভাঙ্গন কিন্তু দেখা দিয়েছিল। পরবর্তী সময়ে আমরা যখন এটি তুলে ধরি, তারপরেই পৌর কর্তৃপক্ষ এবং অন্যান্য যেই সংস্থাগুলো আছে সেই সংস্থা বা সরকারি যে দপ্তরগুলো আছে সেই দপ্তরগুলো দ্রুত এখানে ছুটে আসেন কর্মকর্তারা, এবং কর্মকর্তারা আসার পরে তারপরেই এই ভাঙ্গন রোধের যে কার্যক্রম, সেই কার্যক্রম চালান। এখন পর্যন্ত অনেকটাই কিন্তু এই ভাঙ্গন রোধ কমেছে। যদি জিও ব্যাগ ফেলে ব্যবস্থা না নিতেন, যদি মাটি ফেলে ব্যবস্থা না নিতেন, তাহলে কিন্তু এরই মধ্যে এই রাস্তাটি ভেঙে যেত বলে এখানকার মানুষ শঙ্কা প্রকাশ করছিলেন। তবে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে দ্রুত সময়ের মধ্যে বিশেষ করে পৌর কর্তৃপক্ষ অর্থাৎ পৌর মেয়র, তিনি কিন্তু রাতেও এখানে উপস্থিত ছিলেন এবং শ্রমিক দিয়ে কাজ করিয়ে নিয়েছেন এবং পাশাপাশি অন্যান্য যে দপ্তরগুলো আছে এর সাথে সংশ্লিষ্ট তাদের যে কর্মকর্তা তারাও কিন্তু এসেছিলেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা এখানে এসেছিলেন। আমরা দেখেছি যে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সহ জেলা প্রশাসক, পুলিশ সুপার সবাই কিন্তু বিভিন্ন জায়গা পরিদর্শন করেছেন যে যেহেতু পানি বৃদ্ধি পাচ্ছে, কোন কোন এলাকা পানিবন্দী হয়ে পড়েছে সেটি কিন্তু তারা খুঁজে বেরিয়েছেন এবং কেউ যেন কোনো সমস্যায় না পড়ে সেদিকেও লক্ষ্য রেখে তারা কাজ করেছেন।